মিটু, মিটু, তুমি আনার ফলগুলা ফালাই দিতেছো, ওই যে কতগুলো আনার জমে গেল। মিটু দুষ্টু, এঞ্জেল মতো খাইতে পারো না তুমি। এঞ্জেল দেখো রসগুলা চাবাই খাইতেছে, রসগুলা চিপাইয়া চিপাইয়া খাইতেছে। মিটু, মিটু সোনা দেখো, মিটু, মিটু কলেজা, আঙ্কুর হাতে নাও, আঙ্কুর হাতে নাও সোনা। ও মিটু, মিটু কথা শুনে, মিটু ভালো। মিটু, মিটু গো, আমাদের মিটুর আনার খাইতে মন চাইছে, আঙ্গুর খাইতে মন চাইছে, তাই না মিটু? মিটু কিভাবে রয়েছে? এই দুষ্টু মিটু, মিটু আনার খেতে পছন্দ করে, মিটু আনার খাবে, তাই না মিটু? মিটু সাথে আঙ্কুরও খাও। এঞ্জেল খুব ভালো, এঞ্জেল আনারের রসগুলা খেয়ে বিচিগুলা ফালাই দিতেছে। খুব সুন্দর, খুব সুন্দর।